মানুষের যে কি দাম, মানুষের যে কি মূল্য আল্লাহ বুঝাচ্ছেন রে বন্ধু। আপনাদেরকে বলছিলাম, মানুষ যদি দামি হয় ফেরেশতার চেয়েও তার দাম বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কেমনে কেমনে? জিবরাইল আমিন আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, আমি একটু জান্নাত দেখবার চাই, জাহান্নাম দেখবার চাই। আল্লাহ কয় পাবি না, জান্নাত আর জাহান্নাম তো ছোট জায়গা না। কয় আমার অনেক পাখা দিছে, সারে না জিবরাইল আমিন, সারে না। আল্লাহ কয় ঠিক আছে, যা পারমিশন দিলাম। জিবরাইল আমিন জান্নাত উইরা উইরা দেখে, জাহান্নাম উইরা উইরা দেখে, দেখার পর হাঁপিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, আবার ফিরে আসছে। আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ দেখছি। আল্লাহ কয় কতদূর দেখছিস? কয় দেখতে দেখতে হাঁপাই গেছে, দেখতে দেখতে হাঁপাই গেছে। তাই জান্নাতের একটা কোনাও দেখিস না। সুবহানাল্লাহ বলে। কারণ এই দুনিয়ায় যারা একদম নিম্ন ছোট্ট ছোট্ট ঈমান নিয়ে মারা যাবে, তাদেরকে আল্লাহ এই দুনিয়ার 10 দুনিয়া সমতুল্য একটা জান্নাত দিয়ে দিবে। আর জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আখিরি জামানার উম্মতের মধ্যে এমন উম্মত আছে যারা চোখ বন্ধ করে জান্নাত দেখে, জাহান্নাম দেখার ক্ষমতা রাখে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতেছিলাম, মানুষ যদি দামি হয় ফেরেশতার চেয়েও তার দাম বেশি হয়। আবার মানুষ যদি খারাপ হয় কুত্তার চেয়ে, সিগারের চেয়ে, হিংস্র প্রাণীর চেয়েও জঘন্য হয়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? এ বন্ধু, জিবরাইল আমিন কয়, ও আল্লাহ, তাহলে লোকটারে পাবো কোথায়? আল্লাহ বলেন, যাও যাও মদিনায় চলে যাও, মসজিদে নববীতে যাবা, যাওয়ার পরে দেখবা সর্বপ্রথম কোন মানুষটা মসজিদে ঢোকে আর কোন মানুষটা সবার পরে বাহির হয়। জিবরাইল আমিন মানুষের সুরত নিয়া এবার দাঁড়ায় আছে, কোন মানুষটা মসজিদে আগে ঢোকে আর কোন মানুষটা মসজিদ থেকে সর্বশেষে বাহির হয়। আমরা মসজিদে ঢোকার ক্ষেত্রে জামাত খালি শুরু হোক তারপর জামাত, ঠিক না? একামতটা শুরু হোক তারপর আমরা যাব। আবার যখন সালাম ফিরাবে সবার আগত আমরা বাইর হব। এই ধান্দা আমরা থাকি কিনা বলে? বিশেষ করে শুক্রবারের দিন হুজুর খুতবাটা শেষ হোক কেন, দাঁড়াও তারপর যায় দাঁড়ানো। আবার যখন সালামটা ফিরানো শেষ, ও মুসল্লি বাইর হওয়াও শেষ। এমন মুসল্লি আছে না নাই? তাই বলে ওই কথাটা আপনারা না, আপনারা ভালো।
লক্ষ্য করে দেখবেন জিবরাইল আমিন মসজিদে নববীতে আসলেন। আসার পরে দেখতেছে কে কোন ব্যক্তিটা সর্বপ্রথম ঢুকে করলো। আবার সর্বশেষে লক্ষ্য করে দেখে ওই মানুষটাই সবার শেষে বাইর হয়েছে। এবার যায় বলছে, ভাই একটা জিনিস আপনার কাছে জানবার চাই। কি জিনিস? কয় বলেন দেখি, এই মুহূর্তে জিবরাইল আমিন কোথায় আছে? সুবহানাল্লাহ বলবেন না? অথচ যাই বলতেছে ওই জিবরাইল। এবার বলতেছে, ভাই এই মুহূর্তে জিবরাইল কোথায় আছে একটু জানবার চাই। এবার বলতেছে, ও ভাই তাহলে আমাকে একটু সময় দাও। চোখটা বন্ধ করে খুলছে, তো ভাই আমাকে আর একটু সময় দাও। আবার চোখটা বন্ধ করিয়া আবার খুলছে, তো ভাই আর একটু সময় চাই। তৃতীয়বার চোখটা বন্ধ করিয়া খোলার পরে ভাইয়ের হাত ধরে বলতেছে, ভাই আমার মনে হয় ভুল যদি না হয় তুমি আমার সামনে জিবরাইল দাঁড়ায় আছো। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কয় কেমনে? কয় প্রথমবার চোখটা বন্ধ করিয়া জান্নাতের কোনায় কোনায় খুঁজলাম, কোথায় জিবরাইল নাই। দ্বিতীয়বার চোখটা বন্ধ করিয়া জাহান্নামের প্রত্যেকটা কোনায় কোনায় খুঁজলাম, কোথায় জিবরাইল আমিন নাই। তৃতীয়বার চোখটা বন্ধ করিয়া পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায় খুঁজলাম, কোথাও জিবরাইল আমিন নাই। আমার মনে সাক্ষী দেয় কোথাও যেহেতু জিবরাইল আমিন নাই, আবার সামনে দাঁড়িয়ে আছো তুমি আর কেউ নয়, তুমি স্বয়ং জিবরাইল। তাহলে বলেন দেখি, মানুষের পাওয়ার ফেরেশতার চেয়ে কম না বেশি? মানুষের যদি পাওয়ার হয়, মানুষ যদি দামি হয়, চোখ বন্ধ করে জান্নাত দেখে জাহান্নাম দেখে রে বন্ধু। এই মানুষটাকে জানেননি? এই মানুষটা হলো আমাদের নবীজির শ্বশুর, নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। কয় আবু বকর সিদ্দিকের দাম কিরকম জানেননি? কয় ওমরের দাম কিরকম জানেননি? ওমরের উদাহরণটা দেই। কয় আমার নবীর পরে কেউ যদি নবী হইতো তাহলে নবী হইতো হযরতে উমর। কথা বলছেন না? নবীর পরে কেউ যদি নবী হইতো, নবী হইতো হযরত ওমর। মা আয়েশা কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে। এখন নিজের বাপের কথা তো কইল না, বুঝেন নাই কথা? অন্য যদি আপনার যদি দুইটা বউ থাকে, আরেক বউয়ের বাপের কথা যদি কন, আবু বকরও শ্বশুর ওমরও শ্বশুর, কথা বুঝেন, আবু বকরও শ্বশুর ওমরও শ্বশুর। এখন আল্লাহর নবীর পরে কেউ যদি নবী হইতো, নবী হইতো ওমর। এখন মা আয়েশা চিন্তা করে, কি রে আমার বাপের কথা তো কইল না।
আমার বাপের কথা তো, আপনার যদি দুইটা স্ত্রী থাকে, একটা শ্বশুর যদি দাওয়াত করে খাওয়ান আর একটা শ্বশুর যদি না দেন, এখন দেখবেন ঘরে যে আপনার বউ হোপ হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? কি আমার বাপের কথা তো কয় না। কয় নবীজি ডাক দিয়ে বলেন, ও আয়েশা শোনো, আমার পরে যদি কেউ নবী হয়তো নবী হয়তো ওমর, আর আমি স্বয়ং নবী যদি না হইতাম আমার জায়গায় নবী হওয়ার যোগ্যতা রাখে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলে, নবীর পরে নবী কেউ হইলে হযরতে ওমর, আর আমার জায়গায় কেউ নবী হইলে নবী হইতো আবু বকর। সুবহানাল্লাহ বলে। তাহলে চোখ বন্ধ করে মানুষ সব জায়গা দেখার ক্ষমতা রাখে, ফেরেশতার চেয়েও বেশি মূল্যবান হতে পারে। আবার মানুষ যদি খারাপ হয় কুত্তার চেয়েও নিকৃষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? চেহারা সুরতে মানুষ, ভিতরে সাপ। চেহারা সুরতে মানুষ, ভিতরে কুকুর। চেহারা সুরতে মানুষ, ভিতরে হিংস্র প্রাণী।